আমি আজ পনির আলুর সবজি বানিয়ে দেখাবো। পনির আলুর সবজি বানানোর জন্য এখানে আমি এক প্যাকেট পনির নিয়ে নিয়েছি, আর নিয়েছি আলু, আর নিয়েছি পেঁয়াজ, এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, আর এখানে ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে। এবার পনিরটা কেটে নেব। পনিরটা কেটে নিয়েছি। আর এখানের মধ্যে আমি অ্যাড করব একটা কাঁচা লঙ্কা আর টমেটো একটা ছোট্ট। আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এরপর দেব সর্ষের তেল। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেব আর একটু নুন দিয়ে দেব। এবার আমি পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে আলুটা ভেজে নেব। আলুর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা এবার তুলে নেব। কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। এবার ফোড়নটা দিয়ে দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটাটা দিয়ে দেব। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেব।
হলুদ গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, ধনের গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো আর একটু চিনি দিয়ে দেব। টমেটোটা গলে গেছে। এরপর এখানে একটু টমেটোর সস অ্যাড করব, 1 চামচ মতো। এরপর আলুটা দিয়ে দেব। আলুটা কষিয়ে নেব। এরপর মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেব আলুর মধ্যে। এরপর একটু ঢাকা দিয়ে দেব আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আমি ঢাকাটা খুলে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পনিরটা দিয়ে দেব এর মধ্যে। আর আমি 5 মিনিট এটা রাখবো এরকম ভাবে। আমার পনিরের সবজি রেডি হয়ে গেছে। আমার পনিরের সবজি রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।